আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সকলে মঙ্গল মতো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো এই তো কি করতে যাচ্ছি বা কি করছি চলেন দেখি। আজকে কয়েকদিন ধরেই খুব একটা মুখে রুচিও নেই, কিছু খেতেও ইচ্ছে করছে না, আর খেলেও যে খাবারটা খাচ্ছি সেটা রিয়েল স্বাদ পাচ্ছি না। বুঝতেছি না আসলে কি হচ্ছে, শরীরের ভিতরে কিন্তু একটু জ্বর জ্বরও আছে। তো আজকে দুপুরে কি রান্না করব কি করব কিছুই করতে ইচ্ছা করতেছে না। দেখবেন যে নিজের যদি খাইতে ইচ্ছা না করে বা অসুস্থতা থাকে তাহলে কেন যেন মনে হয় কারোই মনে হয় খাইতে ইচ্ছা করছে না। তো ফ্রিজে যে কাটা ছিল ওই যে মিডিয়াম সাইজের ইলিশ মাছগুলো নিয়ে আসছিল 2-3 কেজি, সেটা প্রায় শেষের দিকে ফ্রাই খেতে খেতে চচ্চড়ি টচড়ি খেতে খেতে তো কয়েক পিস বের করে নিলাম। 4 পিস ছিল দেখি একটা পলিথিনে, সেই 4 পিস ভালো করে ধুয়ে নিলাম। নিয়ে যে গামলার মধ্যে সব এক জায়গায় করে নিয়েছি, বেশ কিছুটা পেঁয়াজ, কাঁচা মরিচ, সরিষার তেল, একটু সরিষা বাটা, হলুদ মরিচ, ধনা জিরা, সব কিছু একসাথে করে যেভাবে তরকারি আমরা মাখিয়ে দেই সেভাবে আমি এই বলের মধ্যে মাখিয়ে নিলাম। তারপরে যে হাতটা মুছে এবার কি করব, সকালে ছাদে গিয়েছিলাম আলুর চিপসগুলো নেড়ে দিতে, ও সেটা তো আপনাদের সাথে শেয়ারই করা হয় নাই। আলুর চিপস করছি এবার ছাদের উপরে, যেহেতু প্রচণ্ড রোদ তাই ভাবছি যে আলুর দামও একটু কম। তো আমার ছেলে, ছেলের বউ, মেয়ে সবাই পছন্দ করে, এমনকি আমার ঘরের বলতে পারেন সবাই পছন্দ করে আলুর চিপসটা। তো সেই আলু চিপসই বানাইতে ছাদের উপরে দিতে যেয়ে মনে হলো কয়েকটা লাউ পাতা নিয়ে যায়। তো লাউ পাতা তুলে নিয়ে এসে এই যে টাটকা টাটকা লাউ পাতা, সেইটা ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিলাম। তারপরে যে সুন্দর করে হাতে মাখানো মাছগুলো মশলাসহ মাখিয়ে বলতে পারেন যে লাউ পাতার পাতুরি ইলিশ মাছ দিয়ে, সবাই আমরা জানি। তো অনেক দিন ধরে এই পাতুরিটা খাওয়া হয় নাই, আজকে করে নিলাম। আর এটা করে নিতে কিন্তু সময় লাগে না, তবে মাছটা মাখিয়ে আপনারা রেখে দিবেন 10-15 মিনিট। আর ইলিশ মাছ হলে এখানে লেবু রস টস কিছুই দিতে হবে না, অন্য মাছ হলে একটু মাখানোর সময় লেবু রস দিয়ে দিবেন, তাহলে স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন 20 মিনিট আমি একবারে লো, প্রথমে একটু হাই হিট দিয়ে 5 মিনিট রান্না করে নিয়েছি, পানিটা বয়েল করে তার উপরে তো স্টিমে দিয়েই রান্না করে নিলাম। আর প্রায় সব মিলে 20-25 মিনিট লেগেছে। তারপর এই তো গরম গরম ভাতে, আজকে সকালবেলা আমি খাবার নাস্তা খাই নাই, একটা পিঠা খেয়ে চা খেয়েছিলাম, তো এই জন্যই এখন দেখছি ক্ষুধা লেগেছে খুব। রান্না কিন্তু আমার কমপ্লিট হয় নাই, তো ভাত হয়েছে আর এই পাতুরিটা হয়েছে, তো সেটা দিয়ে একটু গরম গরম ভাত খেতে ইচ্ছে করলো, থালিতে নিয়ে চলে আসলাম। এখন বাজছে 12:45টার মতো দুপুরবেলা। তো সবাইকে ছেড়ে একা একা খেতে বসে গেলাম। তো আল্লাহর নাম নিয়ে খাওয়া শুরু করব। তার আগে দেখিয়ে দিচ্ছি যে লাউ পাতা 3টা 4টা করে লাউ পাতা দিয়ে মুড়িয়ে দিয়েছিলাম, এখন দেখি লাউ পাতা একবারে সফট হয়ে গেছে আর মাছগুলো খুব সুন্দর সিদ্ধ হয়েছে।
আর ভিতরের মশলার মানে কি বলবো যে এত সুন্দর একটা সরিষার গন্ধ এসেছে। কাঁচা সরিষা তো বেটে দিয়েছি, আবার সরিষার তেল দিয়েই কিন্তু মাছটা মাখিয়ে এই মানে পুর করে তারপরেই তো লাউ শাকের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো সব সহকারে আমার যে 2 কাপ পানি দিয়ে বসে দিয়ে তার উপরে স্টিমে করলাম, তো পানিটা কিন্তু পুরোই শুকিয়ে গিয়েছিল। তারপরে আমি চুলার জালটা বন্ধ করে রেখে দিয়েছিলাম আধা ঘন্টা। তারপর এই তো ভাত, গরম ভাত হয়ে গেছে। ভাতের সাথে তরকারিটা যে কি মজা লাগছে কি বলবো আর মানে কি বলবো, বলার ভাষায় হারিয়ে ফেলেছি, এত টেস্ট ছিল। তবে প্রায় 7, 8, 10 দিন পরে মানে এমন একটা মজার রেসিপি দিয়ে এতগুলো ভাত যে খাবো মানে ধারণাই করতে পারি নাই, কারণ বেশ কয়েকদিন ধরেই। আর আমি অবশ্যই এই ভাত মাছ প্রিয় মানুষ, নাস্তা পানি যেটাই যাই হোক না কেন এটা আমার কাছে ম্যাটার করে না, আমি ভাত পেলেই যথেষ্ট মানে খুশি, ভাত আর মাছ। তো সেই মানুষ আমার আজ কয়েকদিন আমি খেতে পারছিলাম না, আলহামদুলিল্লাহ আজকে একবারে তৃপ্তি করে খেলাম। তো সাথে একটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি, কাঁচামরিচটা খুব একটা ঝাল না কিন্তু অসাধারণ স্বাদ। আর একটা টমেটো সালাদ করার আর মানে সহ্য হয় না আর কি, আর টমেটোটাই কেটে নিয়েছি। তবে আমার এরকম করে টমেটো খেতে বেশি ভালো লাগে। তো এই তো আজকে দুপুরের আমার একা একার খাবার এটা। ওদের জন্য মাংস রান্না করেছি, এই পাতুরিটাও থাকবে। তো মানুষ আমরা তিনজন, 4টা পাতুরি ছিল, আজকে আমি দুইটাই একাই তুলে নিলাম। আর এটা দিয়ে আমি ভাতটা খেয়েছি খুব তৃপ্তি করে, অনেক মজা ছিল। একবারে যখন মানে পেঁয়াজগুলো সব গলে এসেছে, সরিষার একটা ঘ্রাণ আর কাঁচা মরিচ দিয়ে করেছি, কাঁচা মরিচের একটা ঘ্রাণ, সব মিলে লাউ পাতা, টাটকা লাউ পাতা, বাজারের শাকের এক ধরনের সেন্ট হয়, আর গাছ থেকে তুলে নিয়ে এসেই সেই শাক দিয়ে করলে মানে শাকগুলো মনে হচ্ছে কি এত সফট হয়ে গেছে। এক একটা মাছের পিসের মধ্যে কিন্তু 4টা 5টা করে লাউ পাতা দেওয়া আছে, কিন্তু সব গলে একবারে সফট হয়ে গেছে। তো এই তো এক বাটি ভাত দিয়ে 2 পিস মাছ আর এতগুলো লাউ পাতা নিমিষেই খেয়ে ফেললাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ কোথায় কোন তৃপ্তি সহকারে খাওয়াটা লুকিয়ে রাখে বোঝা যায় না। তো মুখের স্বাদটা অনেক বড় ব্যাপার। অনেকের হয়তো অনেক খাবার দাবার আছে কিন্তু মুখে রুচি নাই। আমরা 2 দিন একদিন খাইতে না পারলে কেমন কষ্ট হয়। তো এরকম অনেকও মানুষ আছে যে হাজার হাজার লাখ লাখ টাকা ইনকাম করছে, বাট তার খাবার দাবার খাবারের মেনুতে খুব সাদামাটা, সেই সাদামাটা খাবারটা খেলেও ঠিকমতো হজম হয় না। তো আমরা 2-4 দিন একটু কষ্ট হলেই বুঝতে পারি তাদের কত কষ্ট। তো দুনিয়ার বুকে আসলে বেঁচে থাকতে গেলে কম বেশি কষ্ট সবাই বহন করে, এক একজনের এক এক ধরনের কষ্ট, এক একজনের এক এক ধরনের মানে সমস্যা। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। তো সেসব ব্যক্তির জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর এই তো আমার খাওয়া প্রায় শেষের দিকে, অনেক মজা ছিল, অনেক মজার খাবারটা।
তো ইলিশ মাছটা কিন্তু খুব একটা বড় ছিল না, বাট মাছগুলোতে অনেক তেল ছিল আর অনেক স্বাদ ছিল মাছটা। তো আলহামদুলিল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি তো খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি, তো কেউ কিছু মনে করবেন না। আর ভালো মন্দ সব কিছু একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ, শুভ দুপুর।